নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের অনেক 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 স্বাগত। তো বিষয়টা হচ্ছে আজকে আমি তোমাদের সাথে একটা ছোট্ট একটা ব্লগ শেয়ার করব, খুবই ছোট্ট পুচকে একটা ব্লগ শেয়ার করব। কারণ আজকে যাচ্ছি আমি এক জায়গায় মেলায়। কারণ তোমরা তো অনেকেই জানো যে এই শীতকালের শুরুতেই কিন্তু হয় অনেক জায়গায় বইমেলা শুরু হয়। তো আমাদের কাছে পিঠের মধ্যে নৈহাটি, কল্যাণী এই সমস্ত জায়গায় বইমেলা হয়। তো কল্যাণীরটা অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো আজকে হচ্ছে গিয়ে 4 নম্বর দিন আমি যাচ্ছি, মানে 4 নম্বর দিনের দিন আমি যাচ্ছি আজকে ফার্স্ট। সো চলো দেখা যাক কী কী হয় না হয়, সমস্ত কিছু শেয়ার করব। একদম জাস্ট আমি একটু ঘুরে আসবো, তো সেটারই ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, কারণ দেখো বেশি বড় হয়ে গেলে তোমাদেরও ভালো লাগে না। সো চলো গিয়ে কী কী হয়েছে, কি করেছি না করেছি সমস্ত কিছু শেয়ার করব। খুব ছোটোর মধ্যে ব্লগটা শেয়ার করছি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। দাঁড়াও গাড়িটা চলে যায়। প্লিজ ভিডিওটাকে পুরোটা দেখো আর আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সো চলো এখন আমি রেডি হব, তারপরে বেরাবো। সো চলো আগে রেডি হয়ে নিই, বাইরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে এখন চলে এসেছি হচ্ছে আমি হালিশহর স্টেশনে। অলরেডি একটা ট্রেন মিস করে গেছি, মানে আমি আসবো আর ট্রেন মিস হবে না এটা তো হতেই পারে না। তো যাই হোক আমি চলে এসেছি এখন হালিশহরে। তো চলো কোথা দিয়ে কীভাবে যেতে হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো। প্রত্যেক শীতে এই মেলাটা হয়ে থাকে। তো চলো সমস্ত কিছু ইনফরমেশান তোমরা আজকের এই ভিডিওটাতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা আঁকা গান।
তো দেখতে দেখতে আমি কিন্তু চলেও এসেছি আমার মেলায়, আর আমার মেলা <laughs> নয় যাই হোক। আর এখানে আজকের কিন্তু এন্ট্রি ফিস ছিল পার হেড 30 টাকা করে। প্রত্যেক দিনের এন্ট্রি ফিস কিন্তু আলাদা, সব থেকে কম ছিল হচ্ছে 30। তো কয়েকদিন 30 টাকা আছে, কয়েকদিন 40, 60, 80 এরকম রয়েছে। তো চলো এ সমস্ত কথা বাদ দিই, এবার তোমাদের সাথে দেখাবো পুরো মেলার ভিউটা, তোমাদের সাথে শেয়ার করব কি হয়েছে কি না হয়েছে সমস্ত কিছু শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
এই যে এখন চলে এসেছি হচ্ছে গিয়ে মেলায়, আর এটা হচ্ছে গিয়ে ফটো তোলার একটা জোন করেছে, সুন্দর করে সাজিয়েছে। তো চলো এবার হচ্ছে গিয়ে পুরো মেলাটা তোমাদেরকে ঘোরাবো, কেমন কি হয়েছে সমস্ত কিছু শেয়ার করবো। বেশ ফাঁকা ফাঁকাই আছে, ফাঁকাই থাকে বই মেলাতে মোটামুটি। চলো এবার দেখাবো তোমাদের সাথে কি কি স্টল আছে কি না আছে সমস্ত কিছু দেখাবো, চলো দেখতে।
মেলায় ঢুকতেই কিন্তু তোমরা বই তো অবশ্যই পাবে, আর এলাহি রকমের বই, ইংলিশ থেকে শুরু করে বাংলা, সাথে আঁকার, ড্রয়িং, মানে যেমন তোমরা যা বই চাইবে এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে, প্রচুর ভ্যারাইটি আছে। তো প্রথমেই তোমাদেরকে এই সমস্ত কালেকশন দেখানোর আগে তোমাদেরকে একটা কথা বলি যে কিভাবে তোমরা এখানে আসবে। যদি তোমরা এখানে আসতে চাও তোমরা কিন্তু কল্যাণী সীমান্ত যে ট্রেনটা রয়েছে সেটা ধরলে তোমরা কিন্তু ঘোষপাড়া স্টেশনে, মানে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নেমে 5 মিনিটের হাঁটা পথ তোমরা কিন্তু চলে আসতে পারবে, একদম মেন রোডের ধারেই কিন্তু এই মেলাটা হয়। আর যদি তোমরা মেন কল্যাণী নেমে আসো তাহলে কিন্তু তোমাদেরকে মোটামুটি 15 টাকা ভাড়া দিয়ে টোটো করে আসলেই তোমরা কিন্তু এই মেলাটা পেয়ে যাবে।
ওখানে যে সেলফি জোনটা করেছে ওখানে আমাকে ডেকে বলা হলো যে যে সেলফি ওখানে তোলা হবে ওটা যেন ওনাদের পেজকে ট্যাগ করা হয়, ঠিক আছে। তো ওটার ব্যাপারটা হচ্ছে গিয়ে ওটা হলো লেজেসি অফ ভোজরাজ বা এরকম সামথিং একটা কোনো স্টোর আছে ওনাদের, তো ওখানে হচ্ছে গিয়ে অফার চলছে আর কি, এন্ড অফ সিজন সেল চলছে। তো যারা যারা জানুয়ারির আগে এন্ড অফ সিজন সেল বা কোনো রকম গিফট পারপাসে কোনো শাড়ি বা চুড়িদার, কুর্তি এ সমস্ত কিনতে চাও তারা যেতে পারো। আমি ইনস্টাগ্রামে ট্যাগ করবো ওনাদেরকে, ওনারা অনেকবার করে বললো। তো তোমরা যারা আমার ইনস্টাগ্রাম আইডিটা ফলো করো না, করে নিতে পারো, আমি ওখানে ট্যাগ করে দেবো। আর আশা করি অনেকের হেল্প হয়ে যাবে। ওখানে কিন্তু অনেক রকমের সেল চলে আর খুব লো প্রাইসে পাওয়া যায়। তো একদমই ফ্রি প্রমোশন করে দিলাম। তো চলো বাকি এবার মেলাটা ঘুরি।
এবার তোমাদেরকে বইয়ের কালেকশান কিছু দেখাই, চলো। প্রথমেই দেখো এখানে ভূতের গল্প, সাথে অনেক সুন্দর সুন্দর উপন্যাসের বই রয়েছে, সাথে কিন্তু অ্যাডভেঞ্চারের গল্প, অনেক রকমের বাচ্চাদের বই থেকে শুরু করে ড্রয়িং বুক থেকে শুরু করে স্কেচ বুক, আরও অনেক রকমের বই কিন্তু তোমরা পেয়ে যাবে। এমনকি তোমরা কিন্তু এখানে সুন্দর সুন্দর যে স্কুইজগুলো হয় বা দাদাগিরির যে সমস্ত ধাঁধাগুলো হয় সেই সমস্ত থেকে শুরু করে আরও অনেক রকমের কিন্তু তোমরা এখানে ভ্যারাইটি পেয়ে যাবে। আর সাথে কিন্তু যারা চাকরির জন্য পড়াশোনা করছে তাদের জন্য অনেক নতুন পুরনো বইয়ের কালেকশন, সাথে কিন্তু তোমরা যে কোনো মোটিভেশনাল বইও কিন্তু পেয়ে যাবে। মানে আমাদের জীবনে বেঁচে থাকতে হলে অনেক রকম বই আমরা পড়ি, অনেক সময় নিজেদেরকে মোটিভেট রাখার জন্য, পজিটিভ মাইন্ডের জন্য আমরা কিন্তু অনেক রকম বই পড়ে থাকি।
তো
সেরকমই কিন্তু তোমরা ইংলিশ ভার্সনও পেয়ে যাবে, বাংলা ভার্সনও পেয়ে যাবে। আর আমিও কিন্তু বই কিনেছি, অবশ্যই বইমেলায় যাবো আর বই একটা কিনবো না সেটা তো হতেই পারে না। আমি কি বই কিনেছি সেটা তো তোমাদেরকে দেখিয়েই দেবো, তার আগে দেখাই তোমাদেরকে কিছু কিছু কালেকশন। আর জানো তো এই বইমেলায় ঘুরতে ঘুরতে এমন ঠান্ডা লেগেছে, আশা করছি তোমরা আমার গলা শুনেই বুঝেই গেছো যে আমার প্রচন্ড ঠান্ডা লেগে গেছে। এই মানে মেলায় আমি এতক্ষণ সময় কাটিয়েছি, মানে এতটা ঠান্ডার মধ্যে ঘুরেছি না, মানে মেলার মধ্যে থাকতে না বুঝতে পারিনি, বাট বাড়ি আসার পর প্রচন্ড ঠান্ডা লেগে গেছে। আমি জানি না কতটা কি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারবো, তবুও আমি চেষ্টা করছি তোমাদেরকে ডেলি ভিডিও আপলোড করার।
আমার
আর সত্যি বলতে না ছোট্ট থেকেই না আঁকার প্রতি ভীষণ টান, তো তার জন্য এখানে গিয়ে আঁকার বইও আমি অনেক দেখেছি, বাট মন মতো না কিছু পাচ্ছিলাম না। নাহলে আমি চেষ্টা করেছিলাম যে এবারে একটা গিয়ে আমি আঁকার বই অন্তত কিনবো, বাট সেটা যাই হোক পাইনি। বাট একটা মন পছন্দ বই আমি নিয়ে এসেছি, যেটা তোমাদেরকে পরে শেয়ার করব কেমন কি, আমি আগে নিজে পড়ে নিই। তো এদিকে দেখো আরো অনেক রকমের কিন্তু জিনিস ছিল। এই বইমেলার একটা মানে দারুণ একটা জিনিস বলতে পারো, শুধু বই নয়, তোমরা এখানে হাতে বানানো না অনেক জিনিস পেয়ে যাবে। এখানে দেখো জার্মান সিলভার থেকে শুরু করে পিতলের জিনিস থেকে শুরু করে কত সুন্দর সুন্দর ঘর সাজানো জিনিস রয়েছে। হ্যাঁ, দামটা একটু বেশিই বলছিল, বাট খুব সুন্দর আর ভীষণ ইউনিক কালেকশন ছিল। আর এরপরেই দেখতে পেলাম এত মিষ্টি মিষ্টি সুন্দর সুন্দর দেখতে কিউট কিউট দেখতে চকলেটস গুলো, এগুলো কিন্তু একদমই হোমমেড, মানে একদম হাতে বানানো। দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর, আর সাথে কিন্তু ফ্লেভারগুলো এখানে পুরো লেখা রয়েছে। আমি একটাও ট্রাই করিনি, বাট আমি দেখে ভীষণ স্যাটিসফাইড, মানে এত সুন্দর কালেকশন, এত সুন্দর আইডিয়া মানুষের মাথায় কি করে আসে, জাস্ট দেখো। আর এখানে না তোমরা একটা দুটো নয়, প্রচুর স্টল পেয়ে যাবে, মানে তোমরা ড্রেস থেকে শুরু করে খাওয়ার জিনিস থেকে শুরু করে শুধু বই নয়, বই মেলাতে অনেক কিছু তোমরা পেয়ে যাবে। আর এদিকে দেখো এইগুলো যে দেখাচ্ছি এগুলো কিন্তু ক্যান্ডেল, দেখছো কত সুন্দর, মানে আইসক্রিমের ডিজাইনে, লাড্ডুর ডিজাইনে, সাথে গ্লাসের মধ্যে চা বিস্কুটের ডিজাইনেও কত সুন্দর সুন্দর ক্যান্ডেল রয়েছে। আর এগুলো কিন্তু ভীষণ সুন্দর স্মেল, আমি শুকে শুকে দেখছিলাম, এত সুন্দর গন্ধ, তোমরা কোনটা ছেড়ে কোনটা নেবে এটাই বুঝতে পারবে না যে এত সুন্দর গন্ধ এগুলো। আর সমস্ত স্টল ঘুরে দেখতে যাওয়ার সময় সামনেই দেখতে পেলাম এত সুন্দর সুন্দর আমাদের হাসানোর জন্য এত সুন্দর সেজে এত ঠান্ডার মধ্যে কষ্ট করছে এই মানুষগুলো। মেলায় যাওয়া এখানেই আমার সার্থক। সত্যি বলতে মেলায় গিয়ে এত সুন্দর হাসানোর জন্য এত মানুষ দাঁড়িয়ে থাকবে এটা আমি ভাবিনি। আর এত সুন্দর দেখো, এটা কিন্তু গোপাল ভাঁড়, কি সুন্দর কিউট না মুখটা। আর আমাকে দেখো এদিকে পুরো ঘুরিয়ে নাচিয়েই দিয়েছে পুরো, এত সুন্দর। যাই হোক, তোমরা দেখে আশা করি বুঝতেই পারছো, আসলে ক্যামেরাটা অন ছিল তাই তোমাদেরকেও এটা শেয়ার করে দিলাম। তারপরে ছিল এখানে মিকি মাউস, আর কি সুন্দর দেখো, তোমাদেরকে ক্যামেরায় যেহেতু দেখাচ্ছিলাম তাই তোমাদেরকেও দেখো একটুখানি হাই হ্যালো করে দিল, তোমাদেরকে একটুখানি হামি দিয়ে দিল। আচ্ছা, তোমাদের কেমন লাগে বলো তো এগুলো? আমার কিন্তু খুব ভালো লাগে, দেখতেই পেলে আমার খুব মজা লাগে জিনিসগুলো দেখলে, জানি না কেন। আর তারপরে দেখছিলাম যে এখানে প্রচুর খাবারের একধারসে প্রচুর খাওয়ার স্টল। আমি যদিও বা কিছুই খাইনি কারণ আমার শরীর খুব একটা ভালো না, তো তার জন্য আমি বাইরের খাবার খুব একটা খাচ্ছি না এখন, একদমই অ্যাভয়েড করছি। আর তারপরে কিন্তু রয়েছে মেয়েদের প্রচুর কালেকশন, মানে এখানে ব্লাউজ থেকে শুরু করে শাড়ি, উলের জিনিস থেকে হাতে বানানো উলের জিনিস, টুপি, সোয়েটার, শ্রাগ, সাথে কিন্তু এখানে প্রচুর কসমেটিক্স রয়েছে, সানগ্লাস থেকে শুরু করে জুয়েলারির দোকান, গোল্ডেন থেকে শুরু করে নানা রকমের ভ্যারাইটি কালেকশন কিন্তু এই মেলার মধ্যে তোমরা পেয়ে যাবে। প্রচুর কালেকশন কিন্তু একটা মেলাতেই তোমরা পেয়ে যাবে। আর এদিকে দেখো কত সুন্দর সুন্দর ক্লিপগুলো রয়েছে, এগুলো কিন্তু পুরো ট্রেন্ডিং ক্লিপ। আর মানে ট্রেন্ডিং মানে এগুলো এখন খুবই চলছে আর কি। এগুলো দাম বলছিল 50 কি 60 টাকা করে। তো যাই হোক, একটা ছোট ব্লগের মধ্যে তো আর পুরো বড় মেলাটাকে শেয়ার করা পসিবল নয়, বাট কি কি আছে কি না আছে প্রায় অনেকটাই তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। তোমরা যারা এখনো ভিজিট করোনি করতে পারো, তোমাদের আশা করি ভালোই লাগবে। তো আমার ভালো লেগেছে বলেই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। কেমন লাগলো আজকে ব্লগটা কিন্তু অবশ্যই জানিও। ছোট্টর মধ্যে একটা ব্লগ শেয়ার করলাম, আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর এখানটায় আমি ভয়েস ওভার দিচ্ছি কারণ এখানে একটা গান বাজছিল, কপিরাইট পড়বে, তার জন্যই তোমাদেরকে আর কি ভয়েস ওভার দিচ্ছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিও কি দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, টাটা।